২৪-এর গণ অভ্যুত্থানের পর ১৫ মাস কেটে গেছে ড ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের। ফেব্রুয়ারিতে নির্বাচন চূড়ান্ত হলে আর মাত্র ৩ মাস বাকি আছে এই সরকারের হাতে। আর সুষ্ঠু নির্বাচনের স্বার্থে অন্তর্বর্তীকালীন সরকারকে এখনই তত্ত্বাবধায়ক সরকারের পথে যেতে চাপ দিচ্ছে রাজনৈতিক দলগুলো। তা না হলে আগামী নির্বাচন প্রশ্নবিদ্ধ হতে পারে এমন শঙ্কাও করছেন রাজনৈতিক নেতারা। মঙ্গলবার বর্তমান অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের মেজাজে চলে যাওয়ার আহ্বান জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের পর সাংবাদিকদের সঙ্গে তিনি বলেন, আগামী নির্বাচনকে সবার কাছে গ্রহণযোগ্য করে তোলার জন্য এই মুহূর্ত থেকে যেটা প্রয়োজন সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে এখন caretaker government এর আদলে নিতে হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তত্ত্বাবধায়ক সরকারের যে ভূমিকা, সেই ভূমিকায় তাদেরকে যেতে হবে। তার পরদিন বুধবার বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীও এক অনুষ্ঠানে সরকারকে তত্ত্বাবধায়কের মুডে চলে যেতে বলেন। তিনি বলেন, একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে একটি ভালো পরিবর্তন চাই। কিছু লোকের কার্যকলাপের মাধ্যমে তা বিঘ্নিত হতে পারে। এজন্য বলি, পুরোপুরি তত্ত্বাবধায়ক সরকারের মেজাজে চলে যান। শুধু বিএনপি নয়, অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় দেখতে চায় জামায়াত ইসলামীও। বুধবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে সুপ্রিম কোর্টে শুনানি হচ্ছে। জামায়াত ইসলামী সুপ্রিম কোর্টের রায়ের অপেক্ষায় আছে। উচ্চ আদালতের রায়ে কোনো ব্যত্যয় না হলে আমরা আশা করি অন্তর্বর্তী সরকার তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা পালন করবে। তবে তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে ব্যতিক্রম জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তারা এই ইস্যুটিকে দুরভিসন্ধি হিসেবে দেখছে। বুধবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে এক প্রশ্নের জবাবে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টা কিন্তু জুলাই সনদের আওতাধীন। সে বিষয়ে ঐকমত্য কমিশনে আলোচনা হয়েছে তত্ত্বাবধায়ক সরকার কিভাবে এবং কোন প্রক্রিয়ায় গঠিত হবে। সেখানে নোট অব ডিসেন্টের বিষয়টা আছে। ফলে গণভোটের পরে এ বিষয়ে আসলে চূড়ান্ত হওয়া সম্ভব। এর আগে তত্ত্বাবধায়ক সরকারে যাওয়ার কোনো ধরনের সুযোগ নেই। ফলে এই কথা যদি কেউ বলে থাকে তাদের কোনো ধরনের দুরভিসন্ধি রয়েছে। এ অবস্থায় কোন পথে হাঁটবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার? উপদেষ্টা পরিষদকে ভেঙে তত্ত্বাবধায়কের আদলে নিজেদের নিয়ে যাবেন, নাকি অন্তর্বর্তী সরকার হিসেবেই দেশকে একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেবেন? চলমান রাজনীতিতে এটি এখন সবচেয়ে চর্চিত বিষয়। Habib Rasel, NTV online.